হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। বিষয়টি হলো পিতামাতার ভরনপোষণ আইন দুই হাজার তেরো সম্পর্কে আলোচনা করব। তো আমরা অনেকেই কিন্তু অনেকে হচ্ছে পিতামাতার অবাধ্য সন্তান, পিতামাতাকে ঠিকমতো খোঁজ খবর এবং খেতে তাদের ভরনপোষণ ঠিকমতো কিন্তু দেই না, অনেকে আবার শারীরিক নির্যাতন করে থাকি। তো আজকে এই লেকচারের মাধ্যমে আমি সতর্ক করতে চাই সকল সন্তানদেরকে যে পিতামাতাকে অবশ্যই সকল ছেলে পান তাদের সন্তান ভরনপোষণ দিতে কিন্তু বাধ্য। এই বিষয়টা ক্লিয়ার করে দেব আজকে এই লেকচারের মাধ্যমে। তো যারা এখনো নতুন আছেন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেলুন। তো সাধারণত পিতামাতার ভরনপোষণ আইন দুই হাজার তেরো সালের এই আইনে টোটাল হচ্ছে নয়টি ধারা আছে। এখানে কিছু নির্দিষ্ট ধারা আছে যেগুলো আলোচনা করলেই নয়। তো সাধারণত এখানে তিন ধারায় ভরনপোষণ সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে, আসলে কোন কোন বিষয়গুলো ভরনপোষণ বলে অভিহিত হবে, ভরনপোষণ বলে আমরা জানবো। তার ভিতরে রয়েছে, যদি প্রথমে বলা হয়েছে যে প্রত্যেক সন্তানকে তার পিতা মাতার ভরনপোষণ নিশ্চিত করতে হবে। এরপর যেটা বলা হয়েছে যে কোনো পিতামাতা যদি তার সন্তানের থেকে আলাদা বসবাস করে তাহলে নিয়মিত তাদের খোঁজ খবর নিতে হবে এবং তাদেরকে সঙ্গ দিতে হবে, তাদের ভরনপোষণ ঠিকঠাক দিতে হবে, তাদের চিকিৎসা নিশ্চিত করতে হবে। এবং এরকম যদি হয় যে একজন বাবা মায়ের দুইটা ছেলে আছে বা দুইটা মেয়ে আছে, তারা উভয়ে আলাদা বসবাস করতেছে, তো সেক্ষেত্রে যেটা করতে হবে তাদেরকে যে এই সন্তানের যে মানে প্রতি মাসে বা প্রতি বছর যে আয় ইনকাম রয়েছে এটার থেকে তাদেরকে কিছু নির্দিষ্ট একটা মানে যুক্তিসঙ্গত অংশ তাদেরকে দিতে হবে ভরনপোষণ হিসাবে। তো সেক্ষেত্রে এখানে আরো বলা হয়েছে ভরনপোষণ সম্পর্কে যে হ্যাঁ, কোনো সন্তান তার পিতামাতার মানে পিতামাতাকে বাধ্য করতে পারবে না মানে বৃদ্ধাশ্রমে যেতে, তাদেরকে বাধ্য করা যাবে না, তাদেরকে আলাদা থাকতে বাধ্য করা যাবে না, এটাও কিন্তু ভরণ পোষণের ভিতরে পড়বে। আর যেটা হচ্ছে একটা নির্দিষ্ট অংশ যেটা যুক্তিসঙ্গত, যেটা দিয়ে তারা ঠিকভাবে চলতে পারবে, এরকম একটা পরিমাণ তাদেরকে মাসে মাসে দিতে হবে, অথবা বছরকে যদি আপনি পরিশোধ করেন বছরে সেটাও করতে পারবেন। তবে এরকম কিন্তু কখনোই বলা হয়নি আইনে যে সন্তান তার পিতামাতাকে ভরণ পোষণ না দিয়ে সে কখনো আইনের আশ্রয় নিলে ওই পিতামাতা যদি আইনের আশ্রয় নেয় তাহলে কিন্তু কঠোর কঠিন শাস্তির ব্যবস্থা রয়েছে। এই সেই সম্পর্কে আজকে আলোচনা করে দেব কি শাস্তির ব্যবস্থা আছে আইনে।
সাধারণত যদি এরকম এই যে আমি তিন ধারায় যে বিষয়গুলি আলোচনা করলাম ভরনপোষণ সম্পর্কে, এই তিন ধারা যদি এখানে কোনো একটা অংশ বা কোনো একটা আইন এই অনুসারে যদি কোনো সন্তান তার পিতামাতাকে ভরনপোষণ ঠিকভাবে না দেয় বা তার খোঁজ খবর না নেয়, তার চিকিৎসার খরচ না দেয়, তাহলে কি শাস্তি হতে পারে? সাধারণত এখানে যেটা বলা হয়েছে পাঁচ ধারায় শাস্তির কথা বলা হয়েছে। তার আগে আমি আরেকটু আলোচনা করে রাখি যে কোনো সন্তানের যদি বাবা বেঁচে না থাকে সেক্ষেত্রে কিন্তু তার দাদা দাদিকে সে ভরনপোষণ দিতে বাধ্য এবং দিতে হবে। এরপরে যদি কোনো সন্তানের মা বেঁচে না থাকে তাহলে কিন্তু তার নানা নানিকে সে ভরনপোষণ দিতে বাধ্য, দিতে হবে। এটা বলা হয়েছে চার ধারায় এই এখানে পিতামাতার ভরনপোষণ আইন দুই হাজার তেরো, এই আইনের চার ধারায় এটা বলা হয়েছে। তো সেক্ষেত্রে এখানে পাঁচ ধারায় বলা হয়েছে যদি কোনো সন্তান তার পিতামাতাকে এই তিন ধারা এবং চার ধারার আন্ডারে কোনো একটা অংশ যদি এখানে মানে মান্য না করে বা অমান্য করে, অর্থাৎ ভরনপোষণ না দেয়, সেক্ষেত্রে তার কি শাস্তি হতে পারে, আইনে কি শাস্তির ব্যবস্থা আছে? সাধারণত কোনো সন্তান যদি তার পিতামাতাকে ঠিকভাবে ভরনপোষণ না দেয়, তার খোঁজ খবর না দেয়, চিকিৎসা ভাতা না দেয় এবং তাকে যদি জোর করে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে, সেক্ষেত্রে তার সর্বোচ্চ এক লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ড হতে পারে এবং তাকে জরিমানাটা করতে পারে আদালত। এবং এখানে যদি কোনো সন্তান এই এক লক্ষ টাকা দিতে যদি অস্বীকার করে, যদি সে দিতে সক্ষম না হয়, সেক্ষেত্রে তাকে তিন মাস জেল হতে পারে তার, এবং তার তিন মাস কিন্তু জেল খাটতে হতে পারে। তো যারা এখনো পিতামাতার ভরনপোষণ করতেছেন না, সঠিকভাবে দিচ্ছেন না, তাদেরকে নির্যাতন করতেছেন উল্টা, তাদেরকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসছেন, তাদের ইচ্ছার বিরুদ্ধে বৃদ্ধাশ্রমে দিয়ে আসছেন, তাদের কিন্তু এই কঠিন শাস্তির ব্যবস্থা রয়েছে আইনে। এখানে আরেকটু আমি বলে রাখি, এখানে আরেকটু আলোচনা করা হয়েছে যে এই যে সন্তান তার পিতামাতাকে ভরনপোষণ দিবে, এই ভরনপোষণ দিতে যদি তার স্ত্রী অর্থাৎ সন্তানের স্ত্রী যদি ভরনপোষণ দিতে তাকে এখানে বাধা প্রদান করে বা দিতে যদি অস্বীকার করে, তাহলে উক্ত স্ত্রী এবং তাদের যদি নিকট কোনো আত্মীয়, স্ত্রীর নিকট কোনো আত্মীয় যদি এই ভরনপোষণ দিতে যদি বাধা প্রদান করে বা দিতে যদি অস্বীকার করে, তাদেরকে যদি বিভিন্নভাবে কুচক্রের মাধ্যমে তাদেরকে এই ভরনপোষণ থেকে ফিরিয়ে আনে, সেক্ষেত্রে উক্ত আত্মীয় স্বজন এবং উক্ত স্ত্রীর কিন্তু এই একই দণ্ড হতে পারে। যেমন এখানে এক লাখ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। এই এক লাখ টাকা জরিমানা দিতে যদি সে অস্বীকার করে তাহলে তার তিন মাস কারাদণ্ড হতে পারে। এটা কিন্তু আমাদের এই আইনে স্পষ্ট এখানে পাঁচ ধারায় বলা হয়েছে।
তো আজকে আপনারা জানলেন যে পিতামাতার কিন্তু যারা এখনো এই আইনটি সম্পর্কে অবগত নয়, অনেকেই হয়তো জানেন না, শোনেন না যে আসলে পিতামাতা আপনার আছে কিন্তু আপনি টেক কেয়ার করতেছেন না, তাদের খোঁজ খবর নিচ্ছেন না, তাদেরকে খেতে দিচ্ছেন না, তাদের অর্থাৎ তাদের ভরনপোষণ দিচ্ছেন না আপনি, তাহলে কিন্তু আপনি এই শাস্তির আন্ডারে পড়তে পারেন। এখানে এই মামলা মোকদ্দমার বিষয় যদি একটু আলোচনা করি, সেটা হলো এখানে স্পষ্ট বলা আছে যদি কোনো সন্তানের বাবা অথবা মা স্পষ্ট এখানে হাজির হয়ে আদালতে অথবা যদি থানায় অভিযোগ করে, সেক্ষেত্রে কিন্তু এটা একটা আমলযোগ্য অপরাধ। সেটা কিন্তু এখানে এই দুজনার অভিযোগ ছাড়া কিন্তু এটা রেকর্ড করবে না মামলাটা। এবং এটা কিন্তু স্পষ্ট এই আইনে বলা হয়েছে যে এটা কিন্তু আপোষ মীমাংসাযোগ্য একটা মামলা হবে। যদি এরকম কোনো পিতামাতা যদি অভিযোগ করে কোনো সন্তানের বিরুদ্ধে, সেটা কিন্তু আমলযোগ্য অপরাধ এবং এটা কিন্তু শাস্তিযোগ্য, এটা কিন্তু বেইলাবেল অফেন্সে জামিনও পেতে পারে, তবে সেটা অবশ্যই শর্ত সাপেক্ষে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। পিতামাতার কিন্তু ভরনপোষণ দিতেই হবে, আমি আবার বলে রাখি, ভরনপোষণ কিন্তু মাফ হবে না, এটা কিন্তু আপনি দিতে বাধ্য। আপনি যদি টাকা পয়সা দিয়া বা আর্থিকভাবে যদি আপনি দিতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে জেল খাটতে হবে, আপনাকে কিন্তু তিন মাস কারাদণ্ড ভোগ করতে হবে। সো সাবধান, যারা পিতামাতাকে ভরনপোষণ করতেছেন না, বিভিন্ন রকম ষড়যন্ত্র করে আলাদা রাখতেছেন আপনাদের, বিশেষভাবে এখানে বলে রাখি যে আমাদের এখন বর্তমান যুগে যেটা হচ্ছে, বিয়ে করার পরে এই এটা চেঞ্জ হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু এই আইন স্পষ্ট করে বলে দেওয়া আছে, যদি কোনো স্ত্রী এখানে যদি ভরনপোষণ দিতে কোনো সন্তানকে এখানে যদি বাধা প্রদান করে বা দিতে যদি অস্বীকার করে, সেক্ষেত্রে কিন্তু স্ত্রীদেরও ওই একই শাস্তি হতে পারে।